পুরুষ মানুষের পুরুষত্ব হলো টাকায়। আপনার টাকা আছে, আপনার কদর আছে, সম্মানও আছে। টাকা নেই, কদরও নেই, সম্মানও নেই। পুরুষ মানুষের সৌন্দর্য প্রেম কিংবা একমাত্র প্রেমিকার টাকা। যে পুরুষের টাকার পাহাড়ে ঘুমায়, তার গায়ের তলায় ভালোবাসা জেগে থাকে। টাকা আপনার ভালোবাসাকে রাতের অন্ধকারে পাহারা দেয়। আপনি পুরুষের টাকা আছে, সমাজ আছে, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি রাষ্ট্র আপনার মাথায় হাত বুলাবে। আপনি যত টাকার মালিক, আপনার বীরত্বের জায়গাটা তত উঁচু। পুরুষ মানুষের টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারে। পৃথিবীতে মায়ের ভালোবাসার সাথে কারো তুলনা হয় না। সেখানে টাকাই দামি কাগজ। ধরুন আপনারা দুই ভাই, এক ভাইয়ের কোনো রকম সংসার চলে যায় আর আপনি টাকার বিছানায় ঘুমান। তখন দেখবেন ভালোবাসার ভাগ দুই ভাইয়ের মাঝে এমনই কম বেশি হয়ে যায়। ধরুন আপনি একটা মেয়েকে প্রচন্ড ভালোবাসেন, মেয়েটাও আপনাকে ভালোবাসে, মেয়েটার পরিবার সবই জানে। আপনি মেয়েটাকে ছাড়া বেঁচে থাকলেও লাশ হয়ে বাঁচবেন। মেয়েটাকে বিয়ের জন্য প্রস্তাব দেন, তখন দেখবেন সেখানেও আপনি পুরুষ টাকায় দামি। টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষকে হাসি মুখে ঘরে তুলে নিতে পারবেন। আর টাকা পয়সা না থাকলে আপনাকে ব্যর্থতার বোঝা মাথায় করে চোখের জল দিয়ে অন্য কারোর সঙ্গে প্রিয়তমার উজ্জ্বল ভবিষ্যৎ চেয়ে চেয়ে দেখতে হবে আপনাকে। আপনার কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে চান, আপনার পকেটে টাকা দেখলেই চেয়ারের ধুলো মুছে বসতে দেবে। তারপর মিষ্টি কথার আসর জমিয়ে দিয়ে আপনার জন্য মোরগ পোলাও রান্না হবে। আর আপনার পকেটে টাকা নেই, আপনি দাঁড়িয়ে থাকার উপর দেখবেন আপনার বাড়ি ফেরার টিকিট ধরিয়ে দেবে। যে বন্ধুটার পিছনে আপনি টাকা খরচ করেছেন, কিছুদিন টাকা খরচ করা বন্ধ করে দিন, তখন দেখবেন সেই বন্ধুটা আপনার নোটিশও আর পাত্তা দিচ্ছে না। আপনার সন্তানকে ভালো স্কুলে পড়াশোনা করাতে চান, সেখানেও টাকার চেনা মুখ আপনি। চাকরির বাজারে যাবেন, সেখানেও আপনার ভালোবাসার রেজাল্ট ভারী ডিগ্রির এক পাশে রেখে টাকার ব্যাগ খুঁজবে সকলে। আপনার পরিবারের যে মানুষটা আপনাকে বেশি জানে বা বোঝে, আপনার সেই স্ত্রীকে এক বেলা থেকে দুই বেলা না খাইয়ে রেখে দেখুন, সেও আপনাকে কোথার পা দিয়ে লাথি মারবে।
আপনি পুরুষ পৃথিবীতে টাকাতেই দামি। নারীর সৌন্দর্য রূপ তার অহংকারের, আর পুরুষ সৌন্দর্য তার টাকা। নিয়ে আপনি পুরুষ পৃথিবীতে শূন্য, ফাঁকা এবং ফাঁপা। তো আজকের এপিসোড এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।